আমি একটা জাদুর চিপস পেয়েছি, এই চিপসটা যে খাবে সে কুকুরের মতো আওয়াজ করবে। এটা কে? এটা মিষ্টু না? মিষ্টুকে গিয়ে বলি, এই মিষ্টু, মিষ্টু, এই দেখ আমি একটা জাদুর চিপস পেয়েছি।
কি কি জাদু চিপস, এটা খেলে কি হয়?
হ্যাঁ, এটা খেলে না কুকুরের মতো আওয়াজ হয়।
কি কুকুরের মতো?
হ্যাঁ,
এগুলো সব মিথ্যে কথা, কোনোদিনও হয় না।
তুই খেয়ে দেখ, খেয়ে দেখ।
ঠিক আছে, খাচ্ছি।
নে।
অনেক টেস্টি। কই মা, আমার তো আওয়াজ হলো না কুকুরের মতো। এইসব সব মিথ্যে কথা।
বললাম না এটা খেলে কুকুরের মতো আওয়াজ হয়। এই ঠিক আছে, ঠিক আছে, আরেকবার খা, ঠিক হয়ে যাবে, আরেকবার খা।
হ্যাঁ, এবার ঠিক হয়েছে। আমি আর খাবো না বাবা, তুমি নিয়ে আমি খাবো না।
দে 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 দে, এটা ফেলে দি।
ফেলে দাও, ফেলে।